আজকের এই ভিডিওটা তৈরি করার একটি উদ্দেশ্য, ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে জীবন নিয়ে কিছু কথা বলার ছিল। দেখবেন যে আমরা কি করি, আমরা যখন খারাপ একটা পরিস্থিতিতে পড়ে যাই তখন আমরা ওটা নিয়ে অনেক বেশি ডিপ্রেশনে চলে যাই। আবার কি হয়, আমরা ভাবি যে আমাদের ভালো দিন আসবে, আমরা ভালো দিনের অপেক্ষা করি। আসলে ভালো দিন কিন্তু চলে যাচ্ছে, সামনে যে দিনগুলো আসতেছে ওই দিনগুলো আরও অনেক কঠিন। এটা কিন্তু সত্যি। আমরা কিন্তু আসলে ভালো দিনটা পার করে ফেলতেছি। জীবনে মাঝে মধ্যে আপনার জীবনে কি চলতেছে, কি হচ্ছে না হচ্ছে আপনি কিছুই বুঝতে পারবেন না। আপনি জীবনের এমন এক পর্যায়ে এসে যাবেন, আপনি না পারবেন সামনে এগিয়ে যেতে, না পারবেন পিছনে ফিরে যেতে, কিছু করতে পারবেন না। যাই হোক, লাইফ নিয়ে কিন্তু সবাই ডিপ্রেশনে আছে। দেখবেন যে কেউ জব নিয়ে ডিপ্রেশন, কেউ স্টাডি নিয়ে ডিপ্রেশন, কেউ কেরিয়ার নিয়ে ডিপ্রেশন। জীবনে আসলে ডিপ্রেশন থাকবে। জীবনে হতাশা বা ইচ্ছা আকাঙ্ক্ষার কখনো মানুষের শেষ হয় না। জীবন মানুষ যতদিন থাকবে, জীবনের ইচ্ছা আকাঙ্ক্ষা হতাশা ততদিন থাকবে। এগুলা নিয়ে বেঁচে থাকতে হবে জীবনে। ইচ্ছা আকাঙ্ক্ষা হতাশা ভুল যাই হোক, এটা নিয়ে জীবন পার করে দিতে হবে। কিন্তু মাঝে মধ্যে দেখবেন যে আপনি কোনো জায়গায় ব্যর্থ হলে বা জীবন এমন এক ডিপ্রেশনে আপনি চলে যাবেন, ওই ডিপ্রেশনটা আপনি সহজে কাটিয়ে উঠতে পারবেন না, বা ওই ডিপ্রেশন থেকে আপনি সহজে মুক্তি পাবেন না। এটা সত্য কথা। জীবনে কিন্তু যে ডিপ্রেশনের পরে ওই বুঝে ওর পরিস্থিতিটা কেমন বা ওর সিচুয়েশনটা রাইট now কেমন। অন্য কেউ কিন্তু উপলব্ধি করতে পারবে না যে তার জীবনে কি চলতেছে বা সে কেমন পরিস্থিতিতে আছে। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে পারেন।